বন্ধুরা, অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে তৃণমূল পার্শ্ব শিক্ষক SSKMSK শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে, অর্থাৎ রাজ্যের সমগ্র শিক্ষার শাসকপন্থী যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে, সেটাও শাখা সংগঠনের শাখা সংগঠন, রাজ্য কমিটির পক্ষ থেকে দেওয়া হয়নি, জেলা কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে। সেটাও আবার দেখে যা মনে হচ্ছে এই দাবিপত্র বাইপোস্টে দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রাজ্যের পার্শ্ব শিক্ষক SSKMSK এবং শিক্ষাবন্ধু থেকে শুরু করে শিক্ষা সহায়ক এবং সমগ্র শিক্ষা যারা কর্মচারী রয়েছেন, এই রামশ্যাম যদুমধু সবাইকে একত্রিত করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় একটা জায়গাতে একটা প্ল্যাটফর্ম করে দিয়েছেন। অর্থাৎ ইন্ডিভিজুয়ালভাবে মাথা খারাপ করার নেতাদের সময় নেই, তারাও মানে বিভ্রান্ত হয়ে যায়, কখন SSKMSK নেতা আসছে, কখন পার্শ্ব শিক্ষক নেতা আসছে, কখনো আবার শিক্ষাবন্ধুদের পক্ষ থেকে প্রতিনিধি আসছে। তো যার থেকে বাবা একসঙ্গে সবাই আসো এবং একজনা আসো, একজন দুজন কমিটির পক্ষ থেকে আসো এবং পুরো বিষয়টা আমরা একসাথে দেখব। এই মানসিকতা থেকে এই সংগঠনের সূত্রপাত, এবং যারা একসময় বিরোধিতা করত যে খিচুড়ি সংগঠনে কিছু হবে না, যিনি বর্তমানে রাজ্য সভাপতি রয়েছেন এই তৃণমূল পার্শ্ব শিক্ষক SSKMSK Ramshyam যদুমধু সংগঠনের যিনি রাজ্য সভাপতি রমিউল ইসলাম শেখ মহাশয়, আজ থেকে 5 বছর আগে এই রমিউল ইসলাম শেখ মহাশয়ই মহিদুল ইসলামের বিরোধিতা করত খিচুড়ি আন্দোলনকে সামনে রেখে। কারণ আজ থেকে 5 বছর আগে এই সমগ্র শিক্ষা, SSKMSK, পৌরসভা, মাদ্রাসা, অর্থাৎ যত ধরনের কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষাকর্মী আছে সবাইকে নিয়ে তিনি দাবি পূরণ করার চেষ্টা করেছিলেন, আন্দোলন করেছিলেন, জেলায় জেলায় ডেপুটেশন, নবান্ন অভিযান, আপনাদের আশা করি মনে আছে। তো সেই কর্মসূচি, সেই দাবিপত্র আর সেই কনসেপ্টটাকে একসময় অর্থাৎ আজ থেকে 5 বছর আগে রমিউল ইসলাম শেখ বিরোধিতা করতেন। অর্থাৎ যিনি বর্তমানে এই সংগঠনের প্রধান, রাজ্য সভাপতি, তারা বিরোধিতা করেছে যে খিচুড়ি সংগঠন করে খিচুড়ি দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে যদি কেউ যায় তো দাবি পূরণ হওয়া ইম্পসিবল। আজকে সেই খিচুড়ি সংগঠনের নেতাই হয়েছেন রাজ্য সভাপতি রমিউল ইসলাম শেখ মহাশয়। তিনি 2-4 দিন আগেই হাত তুলে দিয়েছেন যে আর আমাদের উপরে ভরসা করবেন না। তারপর আমরা দেখতে পাচ্ছি 10/9 অর্থাৎ গতকাল এই তৃণমূল যে সংগঠন, এই সংগঠনের একটা শাখা ইউনিট জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আব্দুল রহমান যিনি জেলার প্রেসিডেন্ট আছে, তিনি মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বৃদ্ধির আবেদন করেছেন, যেখানে অলরেডি রাজ্য সভাপতি আজ থেকে এক মাস আগেই এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, চার ধাপ করে অলরেডি যিনি বলেছিলেন যে সব কমপ্লিট, দলের সম্মতি রয়েছে, তারপরেও আবার জিরো থেকে শুরু, অর্থাৎ পুনরায় দাবি ভাতা বৃদ্ধির আবেদন। আজ থেকে 5 বছর আগেও ভাতা বৃদ্ধির আবেদন জমা হয়েছে, কন্টিনিউ ভাতা বৃদ্ধির আবেদন চলছে, নিবেদন চলছে, কখনো ওয়েলফেয়ার অর্গানাইজেশন, কখনো বঞ্চিত ফোরাম, আবার শাসকপন্থীরাও ভাতা বৃদ্ধির আবেদন শুরু করেছে। বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে সরকারের কাছে আর জাস্ট 2-3টে মাস আছে হাতে। এখন যদি আবেদন হয়, নিবেদন হয়, তাহলে এই আবেদন কমপ্লিট হতে কত সময় লাগবে আশা করি সকলেই বুঝতে পারছেন। লাস্ট 5 বছরের আবেদন নিবেদন মানে সময় মানে পায়নি এরা, এই ভোটের আগে এসে আবেদন নিবেদন আবার নতুন করে শুরু করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন কনসেপ্ট, চিন্তাভাবনা, দূরদর্শিতা এবং বর্তমানে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কোন জায়গায় চলে গেছে সকলে আশা করি বুঝতে পারছেন। যদিও নেগেটিভিটির কিছু নেই, আমরা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে কোনো নেগেটিভ বার্তা আপনাদের দিতে চাই না, কিন্তু হ্যাঁ, কিছু অ্যাডভান্স পজিটিভ বার্তাও দিতে চাইছি না। ফাইল আছে, আমরা আজ থেকে 2 মাস 3 মাস ধরে আপনাদের জানিয়েছি, রাজ্যের সমস্ত সংগঠন দাবি করেছে যে হ্যাঁ ফাইল আছে, ভাতা বৃদ্ধির ফাইল তৈরি হয়েছে, কিন্তু ভেতরের যেটা খবর, এই ফাইল আজকে নয়, ফাইল কন্টিনিউ রেডি হয়, অর্থাৎ আজ থেকে 10 বছর আগেও এই যে ফাইলের গল্প সেটা কন্টিনিউ ছিল। ব্যাপারটা এমন নয় যে এই 3 মাস ধরে ফাইল তৈরি হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিল তখনও ফাইল তিনি চালান করেছিলেন। কতবার ফাইল তৈরি হয়েছে, রিজেক্ট হয়েছে, তৈরি হয়েছে, অর্থাৎ ফাইলের যে খেলা, সেই খেলা বিগত 10 বছর ধরে চলছে। আজ অবধি কোনো ফাইল কমপ্লিট হয়নি। দেখুন, অন্যান্য সেক্টরে এই ফাইলের গল্প হয় না, একমাত্র সমগ্র শিক্ষায় ফাইলের গল্প হচ্ছে। ফাইল নিয়ে এত বিশ্লেষণ, এত ডিসকাশন, এত প্রতিবেদন, এত নেতার গল্প। আপনারাই দেখুন, যে সমস্ত সেক্টরগুলোর বেতন বৃদ্ধি হয়েছে, কোনো সেক্টরে এই ফাইল নিয়ে এত গ্যাঞ্জাম হয়নি। ফাইল নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। তাদের মুদ্রা কথা, ভাই জিও, ভাই ভাতা বৃদ্ধি করো। জিও নিয়েও এত মানে ডিসকাশন হয় না, ভাতা বৃদ্ধি করতে হবে, রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করুক, এই দাবি, বেতন বাড়াতে হবে। কে ফাইল করবে, কোথায় ফাইল হবে, কি প্রস্তাব থাকবে, কোন আধিকারিকের টেবিলে আছে, সেই আধিকারিকের কাছে আবার গিয়ে মানে গড়াগন্ডি দাও, তাকে রিকোয়েস্ট করো, তার পায়ে তেল লাগাও। সরকারের সদিচ্ছা না থাকলে আধিকারিকদের পায়ে সরষা থেকে শুরু করে আপনার যত ধরনের ভ্যারাইটিস ওয়েল আছে, ইভেন কেরোসিন পর্যন্ত, পেট্রোল পর্যন্ত যদি আপনারা পায়ে ঢেলে দিন, তাও তার ক্ষমতা নেই সেই ফাইল বের করার। তাই আধিকারিকদের তেল দিয়ে অমুক অর্থ দপ্তরের অমুক আধিকারিকের কাছে ফাইল আছে, সেই অধিকারীকে টেবিলে ফাইল আছে, তার কাছে ছোট, তার কাছে যাও। একটাই জায়গা মুখ্যমন্ত্রী, তিনি সর্বে সর্বা, তার কাছে গেলেই সমস্ত কিছু হবে। কিন্তু দুঃখের বিষয়, তার কাছে কেউ পৌঁছাতে পারছে না বন্ধুরা। দেখুন, অন্যান্য সংগঠনের নেতারা পারবে না সেটা স্বাভাবিক। মুখ্যমন্ত্রী যদি নিজের স্বেচ্ছায় কারোর সঙ্গে দেখা না করে বা পাত্তা না দেন তাহলে পসিবল নয়। কিন্তু যারা দলীয় সংগঠন, শাসকপন্থী সংগঠন, তাদেরকেও যে এইভাবে দাবিপত্র দিতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে, কেন সরাসরি নবান্নে গিয়ে তারা দাবিপত্র দিতে পারছে না, এটাও একটা বড় প্রশ্ন। এই শাখা সংগঠনের ভ্যালু কতটা, শাখা সংগঠনের গুরুত্ব কি, সকলেই বুঝতে পারছেন। আসলে দেখুন, এই যে পদগুলো তৈরি হয় বা এই যে সংগঠন শাখা ইউনিটগুলো তৈরি হয় একটা রাজনৈতিক দলের, এই প্যারা টিচার, SSKMSK বা এই ধরনের যে সমস্ত শিক্ষা সেল থেকে শুরু করে এই যে ছোটোখাটো যে শাখা ইউনিটগুলো থাকে একটা রাজনৈতিক দলের, এই ইউনিটগুলো যারা নেতা হয়, রাজ্য সভাপতি, কেউ সম্পাদক, কেউ জেলার প্রেসিডেন্ট, শুনতে বিশাল ব্যাপার, জেলার প্রেসিডেন্ট আব্দুল রহমান, আপনার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের অর্গানাইজেশন কমিটি, ইনি হচ্ছেন জেলার প্রেসিডেন্ট। প্যারা টিচাররা এনাকে খুব একটা চেনে না, পপুলারও নয়, সেই জেলার হয়তো তারা চিনতে পারে, রাজ্য স্তরে এনার কোনো টিআরপি নেই, পপুলারিটি নেই। দলের কাছেও কোনো গুরুত্ব নেই, দলের কাছেও উপর মহলে কোনো গুরুত্ব নেই। মুখ্যমন্ত্রীর কাছে যে যে কোনো মুহূর্তে ইনি দেখা করতে পারবেন সেই ক্ষমতা নেই এনার কাছে। হ্যাঁ, গুরুত্বটা কোথায় রয়েছে? লোকাল স্তরে শুধুমাত্র পদটাকে হাইলাইট করে কিছু বেনিফিট, যে আমি অমুক সংগঠনের রাজ্য সভাপতি, রাজ্যের পদে রয়েছে আমি। লোকাল স্তরে প্রশাসনিক যারা অফিসার বা আরও বিভিন্ন দপ্তরের আধিকারিক যারা রয়েছেন বা জেলা স্তরে যারা রয়েছেন আধিকারিক, তাদের কাছে একটু গুরুত্ব পাওয়া যায়। এর বাইরে আর কোনো ফেসিলিটিস নেই। আপনি যে বিরাট ডেভেলপ করে যাবেন এই পদ নিয়ে, পসিবল নয়। ওই জায়গাগুলোতে একটু সুবিধা হয়। ধরুন আপনি ডিপি অফিসে গেছেন, ডিএম এর কাছে গেছেন, যখনই প্যাডে দেখবে যে হ্যাঁ রাজ্য সভাপতি, জেলার প্রেসিডেন্ট, একটু বাকিদের থেকে একটু এক্সট্রা অ্যাডভান্টেজ পাওয়া যায়। এর বাইরে আর কোনো ফেসিলিটিস নেই। নাহলে আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ক্যাপাসিটি নেই এই সংগঠনের, বুঝতেই পারছেন অবস্থা কি। আজ অব্দি আমরা দেখলাম না নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে 10 মিনিটের একটা বৈঠক করলো এই সংগঠন। যাই হোক বন্ধুরা, আমরা আশা করব শিক্ষকদের বঞ্চনা দূর হোক, সে যার মাধ্যমেই হোক। দেখুন, করবে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, যার মাধ্যমেই হোক, করার দায়িত্বটা তার, তার হাত ধরেই হবে। দেখার বিষয় বন্ধুরা, শেষমেশ কি।